হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু অনেকটা তাড়াতাড়ি কাজ বাজ হয়ে গেছে। আর আমি ওখানে কড়ার মধ্যে জল বসিয়েছি, গরম জল, চাউমিন বানাচ্ছি। তো তোমাদের বলছি আস্তে আস্তে যে আজকে দুপুরবেলা কি করছি, দুপুরবেলা কি হবে। আর শ্যাম্পু করেছি বেশ কদিন পরে, শ্যাম্পু করার পর তো অনেক ঠান্ডা লাগছে, জ্যাকেট ট্যাকেট পরে আর বসে আছি। আর কালকে শাশুড়িমার জন্মদিন ছিল, তো একটা কেক আনা হয়েছিল, এই যে। তো কেকটা কালকে সবাই খেয়েছে, আমার শুধু খাওয়া বাকি ছিল, আমি একটু কেকটা নিয়ে বসেছি। আজকে কিচ্ছু রান্না হবে না, শুধু চাউমিন হবে বেশি করে। আর চাউমিনটা ছেলেকে তো টিফিনে দেবই, আর আমরাও দুপুরবেলা খাবো, আমি আর বড়মশাই নিয়ে যাব। আর কচুরি আছে, আলুর দম আছে, ওটাও গরম করে নেবো, ওটা সকালবেলা আমরা দোকানে গিয়ে খেয়ে নেবো। চাউমিনটা দুপুরবেলা খেয়ে নেবো। আর সকালে সকালে ছেলেকে বলবো মায়ের ঘর দিয়ে, মানে বলবো দিদুনের ঘর দিয়ে যা ভাত খেয়ে আয়। ও তো খাবে না, খাইলে একদম অল্প করে খাবে আমি জানি, কারণ অভ্যাসটা নেই তো। কিন্তু রোজ দিন এক গাল হোক দু গাল হোক রোজ দিন দেবো, চেষ্টা করবো আর কি, খেতে খেতে অভ্যাস হয়ে যাবে, তারপর তো ভালোই হবে। আর ওকে টিফিন চাউমিন দেবো, আর ভাতটা না খেলে হবে না। আটটা বেজে গেছে, ছেলেকে ডাকি ঘুম থেকে, আমার দেরি হয়ে গেছে। যাই উপরে গিয়ে দাও তোমাদের কেকটা দেখাই। আমি এক চামচ খেয়েছি। আর ওখানে ওই যে বড় কড়াতে এই যে জল বসিয়েছি, চাউমিন সেদ্ধ করব। এই দেখো বন্ধুরা, চাউমিন চাউমিন বানানো হয়ে গেছে। তো এবার টিফিন বক্সে নিয়ে নেবো এটাকে, এটা তো ছেলেকে দেবো, আর এটা এটাতে নেবো আমরা দুজন। আর ছেলে এখন চলে যাবে মায়ের ঘরে, মায়ের ঘরে গিয়ে এখন ঘড়িতে বাজে সাড়ে নটা, চান হয়ে গেছে ছেলের, তো মায়ের ঘরে যাবে। সকালে একটু বললাম ভাত খেয়ে নিতে, ভাত না খেলে হবে না। আর এই যে ব্যাগটার মধ্যে সব জামা কাপড়, নিচে একদম নিচের মধ্যে জুতো আছে, আজকে ক্যারেটে আছে, তাই ক্যারেটের ড্রেস জামা দিয়ে দিয়েছি। ওখানে খেয়ে দিয়ে রেডি হয়ে ওখানে গিয়ে থাকবে, আমি যাওয়ার সময় নিয়ে নেবো, কারণ এখানে পুরো জল জমেছে, যেতে পারবো না। ওই যে আমাদের এখানে ড্রেন হচ্ছে তো এখন একটু অসুবিধা হবে, কিন্তু যেই ড্রেনটা হয়ে যাবে পুরো সব কিছু একদম ভালো হয়ে যাবে। একটু তো কষ্ট করতেই হবে।
ওমা দাও জামা দাও।
কি জামা পরবে? ওই তো ওই তো শার্টটা পরো, হ্যাঁ ওটা পরো, এটা নিয়ে চলে যাও। তোমার ওই বইটা কি লাগবে আজকে স্কুলে? ছোট্টটা পুচকেটা, তা ওটা তো নিতে হবে বাবা।
জল ভরে জলটা
এ নাও, এ নাও, জলটাও নিয়ে নাও, ব্যাগ জলটা ওই বাড়ি থেকে নিয়ে নে। ও আমি নিয়ে নিচ্ছি, ছেড়ে।
রেখে দাও না।
ঠিক আছে, তুমি আগে এগুলো এ করো, আমি ভরে নিচ্ছি।
ভুলে যাবে
বলে আমি ভুলে যাব জল নিতে,
তুই অনেক ভুলো।
বলে তুমি অনেক ভুলে যাও। ও জানে আমি একটু ভুলে যাই, ভুলে যাও, মাথায় কত টেনশন, ভুলে যাবো না তা কি করবো, তাই না?
আচ্ছা যাও, দেখে দেখে রাস্তাগুলো দেখে দেখে যাবে, বলে দিলাম। স্লিপ না করে পড়ে না যাস, ওই ধার থেকে যাবি, পুরো স্লিপ আছে কিন্তু কদম তলায়। বেশি টিফিন বক্স নেবো না বলেই একটার মধ্যে নিয়ে নেবো বরমশাই আর আমার। বরমশাই আগে খেয়ে নেবে, তারপর আমি খাবো, বা একসাথে খেয়ে নেবো। আমাদের মধ্যে তো আবার অমনি সমনি নেই কোনো ব্যাপার, একসাথেই খেয়ে নেবো আর কি। এই চাউমিন থেকে যাবে, রেখে দেবো, বিকেলবেলা এসে ছেলে যদি খায় খাবে। তো এখন ভাত খেয়ে নিচ্ছে একবার, কোনো অসুবিধা নেই। আর চাউমিনটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা হালকাভাবে বানিয়েছি। এর মধ্যে পেঁয়াজ দিইনি, এর মধ্যে আলু দিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, গোলমরিচ গুঁড়ো একদম অল্প পরিমাণে দিয়েছি, এ ম্যাগি মশলা। এখন বাজে ঘড়িতে দশটা বাজতে সাত মিনিট বাকি এখন। আর কত ভিড়, কত ভিড়। ছেলেকে রেডি মানে রেডি হয়ে আছে, একজন এসে নিয়ে যাবে। দেখো ভিড়টা দেখো, প্রচুর ভিড়, প্রচুর প্রচুর।
আজ কিন্তু দোকানে অনেক তাড়াতাড়ি চলে এসেছি। এই কটা দিন দোকানে তাড়াতাড়ি আসাটা খুব দরকার, কিন্তু ছেলের স্কুল খুলে গেছে, কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না যে ছেলেকে কাকে দিয়ে পাঠাবো, কাকে বলবো, নাহলে তো সেই এগারোটা সাড়ে এগারোটার সময় দোকানে আসতে হতো। তো একজনকে বলেছি, সে ছেলেকে নিয়ে যাবে। তো বরমশাই তো বারবার করে ফোন করছিলো, একটু তাড়াতাড়ি আসো, একটু তাড়াতাড়ি আসো, প্রচুর পরিমাণে ভিড়, আমি সামলাতে পারছি না। তো আমি যেই কালীঘাটের রাস্তায় ঢুকলাম, অমনি তো দেখছি প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর যাত্রী যাওয়া আসা করছে। তো আমি তাড়াতাড়ি করে এসেই আগে পেছনের দিকে যে মানে সাইডটা, ওদিকটা খুলে নিলাম। বর বরমশাই একদম মানে সময় পায়নি, এদিকে খুব চাপ ছিল, তার জন্য আমি পেছন দিকের দোকানটা খুলে নিচ্ছি। আর এই প্রথমবারই আমি কিন্তু খুললাম দোকানটা। দোকানটা খুললাম আস্তে আস্তে করে, একটু বরমশাইকে জিজ্ঞেস করে করে তো পেরেছি। আবার দোকানের সামনে যা সাজানো থাকে সেই সাজিয়ে দিলাম ঠাকুরগুলো। তারপরে একজন কাস্টমারও এলো দোকান খুলতে খুলতে, তো সে তখন বিক্রিও করলাম, বেশ ভালো লাগলো। দোকান খুলতে খুলতেই একটা কাস্টমার চলে এসেছে। তো আস্তে আস্তে করে দোকানটা খুলে নিচ্ছি। দুপুরবেলার জন্য চাউমিন বানিয়েছিলাম, বরমশাই আমার জন্য বড় টিফিন বক্স করে নিয়ে এসেছি, আর ছেলেকে টিফিনে দিয়ে দিয়েছি চাউমিন। আর ছেলে আবার ওই বাড়িতে মায়ের ঘরেতে একটু ভাত খেয়ে স্কুলে চলে যাবে। আর আমাদের জন্য সকালবেলা আলুর দম আর কচুরি নিয়েছিলাম, এটা কালকের ছিল। আলুর দমটা গরম করেছিলাম, আর কচুরিটা আর গরম করা হয়নি, কারণ খেতে খেতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর বরমশাইকে আমি দিচ্ছি এক এক করে, কারণ ও বাইরের দিকেই বসে আছে। এখানে খাওয়া দাওয়ার খুব অসুবিধা হয়, তোমাদের আগেও বলেছি, সত্যি খুব অসুবিধা হয়। চা খাচ্ছি, এখন ঘড়িতে বাজে পাঁচটা পঁচিশ। এখনও কিন্তু ঘরে যাইনি, সেই সকালে এসেছি, এখনও ঘরে যাইনি। ভাই ভাই গিয়ে ছেলেকে নিয়ে এসেছে, ছেলেকে সব কিছু বুঝিয়ে দিলাম ফোন করে যে চাবি কোথায় আছে, তারপরে জামা ড্রেস চেঞ্জ করে ও একটু খেয়ে তারপরে চলে যাবে পড়তে। সব কিছু বুঝিয়ে দিয়েছি, যেতে পারছি না, প্রচুর চাপ আছে আজকে দোকানে। তো এখন একটু চা খাচ্ছি, এবার যাবো সিঙ্গারা আনতে। চলো যাই। আজকে টিপ পড়তে ভুলে গেছি, ঠিক আছে? সকাল দিয়ে তেমন তো ভিডিও করিনি আমি জানি। সকালবেলা টিফিনের জন্য এনেছিলাম কচুরি আর আলুর দম, আর দুপুরবেলার জন্য চাউমিন। কিছুই মনে হ্যাঁ কচুরিটা মনে হয় দেখিয়েছিলাম, কিন্তু চাউমিন আর দেখানো হয়নি। তো চলো যাই।
क्या पता खाने में टेस्ट थोड़ा सा टेस्ट बताना उसका।
আমি চলে এলাম মিষ্টির দোকানে সিঙ্গারা নিতে। পাঁচ টাকা করে সিঙ্গারা চারটে নিয়েছি। এত ভালো খেতে, এত টেস্ট, মানে পাঁচ টাকায় সিঙ্গারা পাওয়া যায় এখনও, ভাবা যায়? এই দোকানটা কিন্তু অনেক জাঁকজমক না যে খুব সুন্দর করে দোকানটা সাজানো বা গোছানো তা না, কিন্তু প্রত্যেকটা মিষ্টি, প্রত্যেকটা খাবার এই দোকানে খুব টেস্ট আর খুব ভালো হয়, খুব সাধারণভাবে বানানো। আর তোমাদের দেখাচ্ছি, দেখো গঙ্গাসাগরের ভিড়টা শুধু দেখো। এখানে কিন্তু প্রচুর মানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, জানি না ক্যামেরাতে কতটা বোঝাতে পারছি। আর যখন মানে অন্য সময় এতটা ভিড়ও থাকে না, হালকা হয়ে যায়, অনেক হালকা হয়ে যায়। তো আমি সিঙ্গারাটা নিয়ে এখন যাচ্ছি আমি দোকানের দিকে, আমাদের দোকানের দিকে। এই দেখো প্রত্যেকটা দোকানে একটা দুটো হলেও কাস্টমার আছেই। সবার এই কটা দিন মানে এই কটা দিন সবার মনে আনন্দ, সবার মনে খুশি। এখানে কিন্তু এই দেখো ঠাকুর রং করছে, সরস্বতী পুজো সামনে, তার জন্য রং করছে। কেউ কেউ সরস্বতী ঠাকুর শাড়ি পরায়, গয়না পরায় এখানে। এই দেখো, দেখেছো? এই কটা দিন কিন্তু সবার মনে আনন্দ, সত্যি বলছি। প্রত্যেকটা কালীঘাট জুড়ে প্রত্যেকটা মানুষের মনে একটা আলাদা আনন্দ থাকে। তো এখন যাই বরমশাইয়ের দোকানে। এই যে চলেই এসেছি বরমশাইয়ের দোকানে। এই দেখো একদম কাছে, মিষ্টির দোকান থেকে বরমশাইয়ের দোকান কাছে। এই যে মন্দির দেখতে পাচ্ছ, এই মন্দিরের পাশেই আমাদের দোকান। দেখো এইখানটা আমি বসে থাকি, আর বরমশাই ওই যে বাইরে, এই যে টুলে আমি বসে থাকি কাঠের টুলে, আর বরমশাই ওই যে বাইরে আছে বসে। কটা দিন ধরে বরমশাই অনেকটা চাপ হয়ে যাচ্ছে, আর করতে তো হবেই তাই না, এই কটা দিনেরই ব্যাপার। তারপরে তো গঙ্গাসাগর শেষ হয়ে গেলে আবার আগেকার মতনই হয়ে যাবে। এই যে সকালবেলা দিয়ে আসছে প্রায় ছটা হোক, সাতটা হোক, আটটা হোক আসছে, আর সারাদিন দোকানেই থাকছে। তারপর এগারোটা হোক, এগারোটার দিকে আমরা ঘরে যাচ্ছি, তখন গিয়ে খাওয়া দাওয়া ঘুম, তারপর সকালবেলা আবার উঠে আসা। আর অন্য অন্য সময় তো বিকেলবেলা দুপুরবেলা করে ঘরে আসে, একটু ঘুমায়। তো কদিন হচ্ছে চাপ, কারণ করতেই হবে। সকালে তো কচুরি আর আলুর দম খেলাম, আর দুপুরবেলা চাউমিন, তারপরে একটু সিঙ্গারা নিয়ে এলাম। তো ওটা খাওয়ার পরে বরমশাই একটু দোকানটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছে। এখন একটুখানি চাপ কম আছে এই সময়টা, তো একটু ঝাড়াঝাড়ি করে নিচ্ছে, কারণ রাস্তার পাশে দোকান, নোংরা তো হবেই, ধুলো টুলো পড়ে। তারপর শাঁখাগুলো প্লাস্টিকের মধ্যে রাখা আছে ঠিকই, কিন্তু তাও ওই যে উপরটা উপরটা যদি পরিষ্কার করে নেয় তাহলে দেখতে ভালো লাগে। তো ওই ঝাড়নটা কদিন আগেই কিনেছে বরমশাই, এখান থেকেই যাচ্ছিলো দোকানের সামনে থেকেই। কিছু কাস্টমার এসে দেখছে আবার এই লাইটগুলো, কুলোর মধ্যে কি সুন্দর ঠাকুরের মুখ। তারপরে এই যে ঠাকুরের মুখগুলো দেখতে পাচ্ছ, কিছু কিছু আছে প্লেন, কিছু কিছু আবার লাইট লাগানো আছে, লাইট জ্বলবে। আর ছোট ছোট চুনি লাইট নানা রকম কালারের, মাল্টি কালারের। এখন ঘড়িতে বাজে আটটা চব্বিশ। তো কখন বাড়ি যাবো সেটাই ভাবছি। আর আজকে এত তাড়াহুড়োর মধ্যে টিপটপ এই নিয়ে দুবার বললাম। এখন সাড়ে আটটা বাজে, প্রায় কাকাই হয়ে যাবে বলার, মানে অন্য সময়। প্রচুর ভিড় আজকে। বলিয়ে ये साठ रुपया साइज, बड़ा साइज, मीडियम साइज, पोला हो तो पोला बढ़िया वाला पोला। रुकिए थोड़ा रुकिए, डिजाइन वाला ठीक है। এই যে ডিজাইন পোলা দাও তো, ডিজাইন পোলা এক দুটো।
এখন আমি বাইরে এসে বসেছি, আর এই যে বড়মশাই দোকান বন্ধ করছে, নটা আঠেরো বেজে গেছে, লাইট ওই জন্য খুলে বন্ধ করে দিয়েছে আর ঝাড়াঝাড়ি করছে, ঝেড়ে এবার দোকানটা বন্ধ করবে। ভিড় তো প্রচুর পরিমাণে ভিড়, এখন সাড়ে নটা বাজতেই যায়, ওই নটা আঠেরোর মতন। ভিড় কিন্তু কমেনি কালীঘাটে। ভেজলিন লাগিয়ে বসে আছে। এখন ঘড়িতে বাজে দশটা পাঁচ, আর কত লোক দেখো ভর্তি। দোকান বন্ধ করে এখন আমরা চলে এলাম খাবার নিতে। তো দুদিন ধরে তো চাউমিন এগরোল খাওয়া হচ্ছিলো, তো আজ বললাম একটু রুটি নাও, তো রুটি আর তরকা নিয়ে চলে যাবো ঘরে। এখন দশটা বাহান্ন বাজে, ওই এগারোটা বেজে গেছে। আর এত হাওয়া, এই সাইকেলে বসে, আর যারা বাইকে করে যাওয়া আসা করে তাদের কতটা প্রবলেম হয় বলো, তারা তো মোটা মোটা জ্যাকেট পরে থাকে। ও বাবা কি ঠান্ডা লাগছে, খাবার নিয়ে আর দৌড়ে দৌড়ে।